নীলক্ষেত ব্রিটিশ আমলে যেখানে শুধুই নীলের চাষ হতো, আজ সেখানে শুধুই বইয়ের চাষ হয়ে থাকে। আমি এসেছিলাম সেই নীলক্ষেতেই এইচএসসি শিক্ষার্থীদের ওয়ান স্টপ সলিউশনের জন্য একটি বইয়ের খোঁজে, যেই বইটিতে তারা একাডেমিক, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিংয়ের সকল টপিকস টাইপ ভিত্তিকভাবে পেয়ে থাকবে এবং সকল সমস্যার সমাধান তারা একটি বইয়ে পেয়ে থাকবে। কিন্তু আমি সেরকম কোনো বই এই নীলক্ষেতে খুঁজে পাইনি। এরকম ওয়ান স্টপ সলিউশন সম্বলিত একটি বই যদি শিক্ষার্থীদের পড়ার টেবিলে থাকতো, তাহলে তাদের কলেজ পরীক্ষা, বোর্ড পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা অর্থাৎ যে কোনো পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারত। শিক্ষার্থীরা বোর্ড পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করলেও অ্যাডমিশন পরীক্ষাতে খুব একটা ভালো করতে পারে না। তার পিছনে প্রধান একটি কারণ হচ্ছে একাডেমিকে তারা যে বই বা সহায়ক বই বেছে নেয়, অ্যাডমিশনে গিয়ে সে বইটি বাদ দিয়ে নতুন একটি বই তারা তাদের চয়েস লিস্টে রেখে দেয়। এই দুটি বইয়ের মাঝে তারা তেমন কোনো সেতুবন্ধন না পাওয়ার কারণে তাদের অ্যাডমিশনের জার্নিটা অনেক কষ্টের এবং ব্যর্থতার হয়ে থাকে। এজন্যই সকল শিক্ষার্থীদের কথা ভেবে একাডেমিকের সকল টপিকসগুলোকে টাইপ ভিত্তিকভাবে সাজিয়ে সকল সমস্যার সমাধান এবং একাডেমিক ও অ্যাডমিশন এই দুটি জার্নির মধ্যে সেতুবন্ধন তৈরি করে আমি রচনা করেছি কাব্য ভাইয়ার ম্যাট্রিক্স এই বইটি। তোমার কলেজ বা বোর্ড পরীক্ষায় এই বইটি তোমাকে কিভাবে সর্বোচ্চ সাপোর্ট দিবে? দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সকল বোর্ডের সকল এমসিকিউ এবং বিভিন্ন কলেজের এমসিকিউগুলোকে টাইপ ভিত্তিকভাবে সাজানো হয়েছে। প্রতিটি টাইপেই তুমি পাবে বেসিক এবং সেই বেসিকের যদি কোনো শর্টকাট থাকে তাহলে সেই শর্টকাটটি খুব সুন্দরভাবে সেখানে আলোচনা করা হয়েছে। প্রতিটি টাইপ, প্রতিটি টাইপের এক্সট্রা এক্সাম্পল এবং কলেজ ও বোর্ড পরীক্ষার সকল এমসিকিউগুলো তুমি যদি খুব সুন্দর করে সমাধান করে ফেলতে পারো, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি তুমি যে কোনো এমসিকিউ পরীক্ষায় পঁচিশে পঁচিশ নম্বর অবশ্যই পাবে। এবার আসা যাক এই বইটি তোমার ভার্সিটির প্রস্তুতির ক্ষেত্রে কতটুকু সর্বোচ্চ ভূমিকা পালন করবে। অনেক শিক্ষার্থীর ধারণা একাডেমিকে তুমি দুই বছর ধরে যে প্রিপারেশনটি নিয়েছিলে এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য, তার সাথে বুঝি ভার্সিটি প্রিপারেশনের কোনো মিল নেই। এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমার একাডেমিক জার্নিতে তুমি যা যা পড়াশোনা করেছো তার এইট্টি পার্সেন্টেরও বেশি মিল পাবে ভার্সিটি প্রিপারেশন নেওয়ার সময়। তোমার সেই এইট্টি পার্সেন্ট কমপ্লিট হবার পরে তুমি দেখবে এই বইটিতে অনেকগুলো টাইপ আছে যেগুলো থেকে কখনো কলেজ বা বোর্ড পরীক্ষায় এমসিকিউতে আসেনি। সেই টাইপগুলো অবশ্যই তোমাকে দেখতে হবে। তুমি বোর্ড পরীক্ষার এমসিকিউগুলো যেই নিয়মে সলভ করতে, এই বইটিতে তুমি দেখবে অ্যাডমিশনের প্রশ্নগুলো ঠিক একই নিয়মে সলভ করা হচ্ছে। অর্থাৎ এই ধরনের ট্রিক্স তুমি এই বইটিতে পেয়ে যাবে, কেননা এই বইটিতে কিন্তু একাডেমিক ও অ্যাডমিশনের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করা হয়েছে।
সবশেষে আসা যাক এই বইটি তোমার ইঞ্জিনিয়ারিং ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে কতটুকু ভূমিকা পালন করতে পারবে। শিক্ষার্থীদের মাথায় সবসময় একটা বিষয় ঘুরপাক খায়, সেটা হলো ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি প্রস্তুতি নিলে কি ভার্সিটি কমপ্লিট হয়ে যায় কিনা। এই কথাটি তখনই সত্য যখন তুমি তোমার একাডেমিক প্লাস ভার্সিটিতে আসা সকল টাইপ ও প্রশ্ন ব্যাংক সমাধান করার পরে তুমি এক্সট্রা কন্টেন্টগুলো জানবে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এবং ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন ব্যাংক সলভ করবে। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যে এক্সট্রা কন্টেন্টগুলোর প্রয়োজন পড়বে তা তোমরা এই বইয়ের টাইপ ভিত্তিকভাবে প্রতিটি চ্যাপ্টারের শুরুতেই পেয়ে যাবে। বুয়েটে আসা ম্যাক্সিমাম প্রশ্ন ও তার সহজ সমাধান এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় যেমন সিকে রুয়েট, বুটেক্স, তারপরে আইইউটি, এগুলোতে আসা প্রশ্ন ব্যাংকগুলো তোমরা এখানে পেয়ে যাবে এবং তার সহজ সমাধানও এই বইটিতে পেয়ে যাবে। সর্বশেষে তোমাদের জন্য একটি হাই ফ্রিকোয়েন্সি ম্যাথ জোন রয়েছে, যেখানে অনেক ক্রিটিক্যাল প্রশ্ন ও তার সহজ সমাধান পাবে। এই ক্রিটিক্যাল অঙ্কগুলো ইন্ডিয়ান বিভিন্ন রাইটারের বই থেকে সংগ্রহ করা হয়েছে এবং সেগুলো কিন্তু বাংলাতে খুব সুন্দর করে ব্যাখ্যা দেওয়া হয়েছে এই বইটিতে। এই বইটিতে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি সেকশন, যেখানে কিনা মাদ্রাসা বোর্ডে আসা সকল প্রশ্ন ও তার সহজ সমাধান রয়েছে এখানে। এই বইটির শেষে রয়েছে চ্যাপ্টার ভিত্তিক বারোটি মডেল টেস্ট এক্সাম। তুমি ঘরে বসেই যেন ওএমআরে এক্সাম দিতে পারো, এজন্য এই বইটির সাথে তোমাকে দেওয়া হবে বারোটি ওএমআর শিট। আর প্রতিটি শিক্ষার্থীদের জন্য কাব্য ভাইয়ের পক্ষ থেকে রয়েছে একটি গিফট, সেটা হলো বুকমার্ক। এই বইটি তুমি কতটুকু অংশ পড়েছো তা খুব সহজেই মার্ক করে রাখতে পারবে এই বুকমার্কটি দিয়ে। মনে রেখো, এই বইটি তোমাকে স্বপ্ন দেখাতে নয়, তোমার স্বপ্ন বাস্তবে রূপান্তর করতে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। বাংলাদেশের হাজারো শিক্ষার্থীর পড়ার টেবিলে রয়েছে এই বইটি। তুমি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই বইটি রকমারিতে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari dot com.